সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে এখনো পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি কোনো দলের সঙ্গে জোটের ব্যাপারে আমরা আলাপ আলোচনা করি নাই। কিন্তু আমরা মনে করি যে বাংলাদেশে জাতীয় স্বার্থকে রক্ষার জন্য, বাংলাদেশের মানুষের স্বার্থকে রক্ষা করার জন্য যদি কারোর সঙ্গে জোটের প্রয়োজনীয়তার জায়গা তৈরি হয় আদর্শিক মিলের জায়গা থেকে, একই সাথে বাংলাদেশের প্রয়োজনকে বিবেচনায় রেখে আমরা সে ধরনের জোটের ব্যাপারে এখনো পর্যন্ত ওপেন রয়েছি। এই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয়টাকে সরকার এখনো পর্যন্ত তাদের তরফ থেকে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং একটা আদেশ দিয়ে, গণভোটের মধ্য দিয়ে এবং সামনের সংসদকে একটা গাঠনিক ক্ষমতা দিয়ে, কনস্টিটিউয়েন্ট পাওয়ার দিয়ে সেগুলোকে টেকসইভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করার কথাও সরকারের তরফ থেকে, ঐক্যমত্য কমিশনের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছে। এমত অবস্থায় জুলাই সনদের যতটুকু অর্জন, সে অর্জনগুলোকে ধারণ করতে সামনে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা অংশগ্রহণ করব। একই সাথে সরকার যেন জুলাই ঘোষণাপত্রের সময়টাতে বিতর্কতভাবে আলোচনার সময়টাতে যেমন একপেশে আচরণ করেছে, এক দলের হয়ে কথা বলেছে, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতির যে জায়গাগুলো এখনো পর্যন্ত সুনির্দিষ্ট হয় নাই, সেই জায়গাগুলোতে যেন সরকার কোনো দলের দ্বারা নির্ধারিত না হয়ে সরকার যেন জনগণের যে প্রত্যাশার জায়গা আছে সত্যিকারভাবেই জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে সরকার কার্যকর ভূমিকা পালন করে, সে আহ্বান আমরা তাদের কাছে রাখতে চাই।